রায়গঞ্জবাসীর জন্য বড় সুখবর, চালু হচ্ছে নতুন বেঙ্গালুরু রাধিকাপুর এক্সপ্রেস। ভারত সরকারের রেল মন্ত্রক ও রেল বোর্ড 16223, 16224 SMVT Bengaluru Radhikapur express চালুর আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছে। এই নতুন সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেনটি রায়গঞ্জ স্টেশনে যাত্রা বিরতি দেবে, যা উত্তর দিনাজপুর জেলার মানুষের জন্য দক্ষিণ ভারতের সাথে সরাসরি যোগাযোগের এক নতুন দিগন্ত উন্মোচন করবে। রেল বোর্ডের বিজ্ঞপ্তি অনুযায়ী ট্রেনের সময়সূচি: 16223 SMVT Bengaluru Radhikapur express প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা 50 মিনিটে বেঙ্গালুরু থেকে যাত্রা শুরু করবে। এটি বিভিন্ন স্টেশন হয়ে শনিবার দুপুর 1টায় রাধিকাপুরে পৌঁছবে। 16224 রাধিকাপুর SMVT Bengaluru express প্রতি রবিবার রাত 9টা 30 মিনিটে রাধিকাপুর থেকে ছাড়বে। এটি রায়গঞ্জ, বারসই ও মালদা টাউন হয়ে মঙ্গলবার রাত 8টা 45 মিনিটে বেঙ্গালুরু পৌঁছবে। ট্রেনটি সাপ্তাহিক হিসেবে চলাচল করবে বেঙ্গালুরু থেকে বৃহস্পতিবার এবং রাধিকাপুর থেকে রবিবার। যাত্রীদের আরামদায়ক ভ্রমণের জন্য ট্রেনটিতে আধুনিক LHB rack ব্যবহার করা হবে। ট্রেনটির প্রাথমিক রক্ষণাবেক্ষণ হবে SMVT বেঙ্গালুরুতে এবং সেকেন্ডারি রক্ষণাবেক্ষণ হবে কিষানগঞ্জে। যাত্রাপথের প্রধান স্টপেজ রায়গঞ্জ ও রাধিকাপুর ছাড়াও ট্রেনটি কালিয়াগঞ্জ, বারসই, মালদা টাউন, নিউ ফারাক্কা, রামপুরহাট, বোলপুর, শান্তিনিকেতন, বর্ধমান, ডানকুনি, খড়গপুর, ভুবনেশ্বর, বিজয়ওয়াড়া এবং জোলারপেট্টায়ের মতো গুরুত্বপূর্ণ স্টেশনে যাত্রা বিরতি দেবে। এই ট্রেনটি চালু হওয়ার ফলে রায়গঞ্জ ও আশেপাশের এলাকার মানুষের জন্য চিকিৎসার প্রয়োজনে দক্ষিণ ভারত বা কাজের সূত্রে বেঙ্গালুরু যাতায়াত অনেক সহজ ও সাশ্রয়ী হবে।
দাদা বলছি কি বলবেন?
নমস্কার আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসী বৃন্দ, আমাদের রায়গঞ্জ লোকসভাবাসী দীর্ঘদিনের ডিমান্ড ছিল রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোরগামী ট্রেন, এবং বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য এবং তার সাথে আরও বিভিন্ন কাজের জন্য মানুষ প্রয়োজনে যায়। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং তার কাছে আমি দরবার করেছিলাম, তার সাথে আমাদের যশস্বী রেলমন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজির কাছে বলেছিলাম এবং আজকে রেল দপ্তর থেকে সেই ট্রেনের অনুমোদন দেওয়া হয়েছে এবং সেটা সপ্তাহে একদিন করে চলবে। রবিবার 9:30টায় রাধিকাপুর স্টেশন থেকে ছাড়বে এবং ব্যাঙ্গালোর থেকে বৃহস্পতিবারে ছাড়বে। জেলাবাসীর এই যে দাবি, সেই দাবিকে মান্যতা দেওয়ার জন্য আমি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং আমাদের সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে জেলাবাসীর তরফ থেকে অনেক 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 ধন্যবাদ জানাই। তার সাথে আমি জেলাবাসীকে বলবো, আগামী দিনে আরও আমাদের কিছু কাজ রয়েছে যেগুলো আমরা দ্রুত ত্বরান্বিত করার চেষ্টা করব। আপনারা একটু আশীর্বাদ করুন এবং পাশে থাকুন।
রায়গঞ্জ থেকে সুজয় ঠাকুরের রিপোর্ট, কুলিক নিউজ।